আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দীর্ঘদিন পরে আবার আমরা হোয়াইট বোর্ডে ক্লাস করব। তো যে টপিকটা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ টপিক আমি বলবো না, কিন্তু এটা তোমাদের একাডেমিকে খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু অ্যাডমিশন টেস্টে টপিক থেকে প্রতি বছরই কোশ্চেন আসে। তো আমার পরিচয় তো তোমরা সবাই জানো, তারা যারা না জানো তাদের জন্য বলি, আমি Asim Billah, MBBS প্রথম বর্ষ, যশোর মেডিকেল কলেজ। তো আমরা শুরু করি। এবার দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে উইলসাং নালী। উইলসাং নালী কোথায় পাওয়া যাবে? সেটা হচ্ছে অগ্নাশয় বা প্যানক্রিয়াস। উইরসাং নালী কোথায় পাবো আমরা? অগ্নাশয়। এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু উইরসাং নালী। উইরসাং নালী আমরা পাইছি কোথায়? অগ্নাশয়। তারপর যেটা আছে সেটা হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার। এটা কোথায় পাবো আমরা? ডিউডেনাম। ওই যে তোমার ডান এবং বাম যকৃৎ নালী একসাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী হয়ে সেখান থেকে ডিওডেনাম এসে উন্মুক্ত হয়েছিল না, সেটা ওই ভ্যাটার অফ অ্যাম্পুলার মাধ্যমে ডিওডেনামে উন্মুক্ত হয়েছিল। তাহলে ভ্যাটার অফ অ্যাম্পুলা আমরা কোথায় পাবো? সেটা হচ্ছে ডিওডেনামে। তারপর যেটা আছে সেটা হচ্ছে সাইনোসয়েড, তারপর হচ্ছে লোবিউল, তারপর হচ্ছে পোর্টাল টেট্রাড। এগুলো আমরা কোথায় পাবো? এগুলো সবই আমরা লিভার বা যকৃতে পাবো। খুবই ইম্পর্টেন্ট যে সাইনোসয়েড কোথায় পাওয়া যায়, সেটা হচ্ছে লিভার বা যকৃতে পাওয়া যায়। তারপর লোবিউল নামক অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অংশ কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে যকৃতে। তারপর পোর্টাল তন্ত্র কোথায় পাওয়া যায়? যকৃতে, ঠিক আছে, সেটাকে হেপাটিক পোর্টাল তন্ত্র আমরা বলে থাকি। আর যেটা আছে সেটা হচ্ছে এই সাইনোসয়েডে কাপফার কোষ থাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে কাপফার কোষ কোথায় থাকে, সেটা হচ্ছে সাইনোসয়েডে। সাইনোসয়েড বেসিক্যালি একটা ফাঁকা একটা গহ্বর যকৃতের মধ্যে, ঠিক আছে। এবার তারপর দেখো সেটা হচ্ছে ভিলাই। ক্ষুদ্রান্তের মিউকোসাতে আমরা কি পাবো, বা স্মল ইন্টেস্টাইনের মিউকোসাতে আমরা পাবো হচ্ছে ভিলাই, ঠিক আছে। ভিলাই নামক ক্ষুদ্র ক্ষুদ্র প্রক্ষেপিত অংশ পাবো আমরা সেখানে, ঠিক আছে। এবার দেখো সেটা হচ্ছে ফান্ডাস। ফান্ডাস আমরা কোথায় পাবো? সেটা হচ্ছে আমরা পাকস্থলীতে পাবো। পাকস্থলীর যে গম্বুজ আকৃতির যে অংশটা ছিল সেটাকে আমরা বলেছিলাম যে ফান্ডাস। এবং এছাড়াও আমরা জরায়ু বা ইউটেরাসে আমরা পাবো হচ্ছে ফান্ডাস, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই ফান্ডাসটা। তারপর যেটা সেটা হচ্ছে পানপাত্র সেল বা গবলেট কোষ। এটা আমাদের অনেকের বেশি প্যাচ লেগে যায়। মেডিকেল অ্যাডমিশন টেস্ট 2023-24 সেশনে এমন একটা কোশ্চেন আসছিল যে কোথায় পানপাত্র সেল বা গবলেট কোষ বেশি থাকে, সেখানে অপশনে ক্ষুদ্রান্ত ছিল, বৃহদন্ত্র ছিল। তো মোস্ট প্রবাবলি সেটার আনসার ছিল হচ্ছে বৃহদন্ত্রে। মনে রাখবা বৃহদন্ত্রে সব থেকে বেশি পানপাত্র সেল বা গবলেট কোষ থাকে। এটা বেসিক্যালি ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্রের মিউকোসাতে থাকে, ঠিক আছে। এবার দেখো রুগী, রুগী এটা আবার তোমাদের সেই পেশেন্ট বা রোগী, সেই রোগী না, এটা হচ্ছে রুগী। রুগী নামক এক ধরনের অভিক্ষেপ, এটা তোমাদের থাকবে পাকস্থলীর মিউকোসাতে এবং হচ্ছে ভ্যাজাইনা বা যোনিতে থাকবে, ঠিক আছে? তারপরে এই রুগীর আকৃতি কি, এটা পরীক্ষায় জিজ্ঞেস করে। রুগীর আকৃতি হচ্ছে তোমার ওয়াই আকৃতির, রুগীর আকৃতি হচ্ছে ওয়াই আকৃতির, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এই যে 7টা টপিক আছে, এই 7টা টপিক আমরা দেখে ফেললাম। Last but not the least, সেটা হচ্ছে তোমার মাইক্রোভিলাই, ঠিক আছে? মাইক্রোভিলাইটা তোমরা কোথায় পাবা? মাইক্রোভিলাইটা তোমরা পাবা প্রক্সিমাল কনভলিউটেড টিবিউল, সেটা হচ্ছে নেফ্রনের নিকটবর্তী পেঁচানো নালিকায় তোমরা এই মাইক্রোভিলাই নামক অসংখ্য কোষ পাবা সেখানে, ঠিক আছে? তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্ষুদ্রান্তের মিউকোসার স্তরে তোমরা এই মাইক্রোভিলাইটা পাবা, ঠিক আছে? ওই ভিলাইয়ের মতো এরকম একটা প্রক্ষেপিত অংশ, সেটা হচ্ছে মাইক্রোভিলাই। তারপর পিত্তথলিতেও তোমরা মাইক্রোভিলাই পাবা। এবং আরেকটা যে টপিক সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ঘাস ফড়িং এর মাইক্রোভিলাইটা তোমার কোথায় থাকে, সেটা হচ্ছে মেজেন্টেরনে থাকে, ঠিক আছে? তাহলে এই কয়টা টপিক আমরা খুবই ইম্পর্টেন্ট কিছু টপিক আমরা দেখে ফেললাম। তো তোমরা হচ্ছে এই টপিকগুলো খুব ভালোভাবে পড়ে নেবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।